আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হামিদা ওয়া মুসাল্লি ওয়া মুসাল্লিমা। কল্লাহু আযজা ওয়া জাল্লা জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। আপনারা নিশ্চয়ই অবগত আছেন, গতকাল বাংলাদেশ জামায়াতে ইসলামীর সম্মানিত ভারপ্রাপ্ত সেক্রেটারি এটিএম আজহারুল ইসলাম দীর্ঘদিন জালেমের জুলুমের শিকার হয়ে কারান্তরীণ অবস্থায় ছিলেন। অবশেষে 24-এর গণবিপ্লবের পরে সুপ্রিম কোর্টের রায়ের মাধ্যমে তিনি ন্যায় বিচার পেয়েছেন। আল্লাহ পাক কালামে হাকিমের মধ্যে বলেন, জা আল হক ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। যে সত্য অবশ্যই একদিন আসবে, আর সত্য যখন আসবে মিথ্যা তখন অবশ্যই দূরীভূত হবে, জালেমরা অবশ্যই পতিত হবে, তারা অবশ্যই অভিশপ্ত হবে, পৃথিবী থেকে তাদের অস্তিত্ব হারিয়ে যাবে, সত্য পৃথিবীতে প্রতিষ্ঠিত হবে। যার বাস্তব নমুনা আমরা আমাদের দেশে কিছু দেখতে পাচ্ছি। বিগত জালেম ফেরাউনের চরিত্র ধারণ করি শাসকের সময় প্রায় 6 জন শীর্ষ পর্যায়ের বিএনপি এবং জামাতের নেতৃবৃন্দদেরকে অন্যায়ভাবে ফাঁসি দেওয়া হয়েছে। পাশাপাশি প্রায় 5 জন শীর্ষ পর্যায়ের নেতারা জেলখানার মধ্যেই তাদের কারান্তরীণ অবস্থায় মৃত্যু হয়েছে। বিশেষ করে বাংলাদেশের প্রথিতযশা আলেমে দ্বীন, তাফসির প্রখ্যাত মুফাসসির, যার মতো মুফাসসির বাংলাদেশে আগামী দিনে আসবে কিনা আমরা জানি না, তবে আল্লাহর কাছে চাই আল্লাহ যেন তাদের মতো কোরআনের বড় দায়ী, কোরআনের পাখি আল্লাহ পাক তৈরি করে দেন। আল্লামা দেলোয়ার হোসেন সাইদি রহমতুল্লাহি আলাই, তিনি যদি আজকে বেঁচে থাকতেন, হয়তো তিনিও হয়তো আজকে সেই ফ্যাসিবাদী জালেমের জুলুম থেকে মুক্ত হতেন। তো যাই হোক, তিনি চলে গিয়েছেন। আমরা তার জন্য দোয়া করি, আল্লাহ পাক যেন তাকে জান্নাতের সুউচ্চ মাকাম দান করে। আল্লাহ পাক কালামে হাকিমের সূরাতুন নাসরের মধ্যে বলেছেন, ইদা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। আমরা পৃথিবীতে দেখতে পাচ্ছি, যেমন আফগানে ইসলামী শাসন কায়েম হয়েছে, সিরিয়াতেও শরিয়া শাসন কায়েমের অনেকটাই কাছাকাছি। পৃথিবীর বিভিন্ন জায়গায় ইসলামপন্থীদের একটি অবস্থান তৈরি হচ্ছে। আমাদের দেশেও এই মুশরিকদের পদলেহনকারী জালেমের পতন হয়েছে।
যোগ্য মানুষেরা এখন যোগ্য জায়গায় যেতে পারছে। আশা করছি ইনশাল্লাহ এদেশে অচিরেই ইনসাফ কায়েম হবে এবং আমাদেরকে অবশ্যই এই ক্ষেত্রে অহংকারী না হওয়া, আল্লাহকে ভুলে না যাওয়া, বেশি বেশি আল্লাহর তাসবিহ করা, ইস্তেগফার পড়া। এবং আমরা আশা করি আগামী শতাব্দী ইসলামের, মানুষ দলে দলে ইসলামের দিকে আসবে। তবে এর জন্য ঘুমিয়ে থাকলে চলবে না, আমাদেরকে মেহনতি হতে হবে, আল্লাহর দ্বীনের জন্য কাজ করতে হবে, উম্মার কল্যাণে কাজ করতে হবে, গোটা উম্মাদকে বাঁচানোর জন্য চেষ্টা করতে হবে। বিশেষত যে সমস্ত মাজলুম আলেমে দ্বীন, মাজলুম ভাইয়েরা, হুব্বে রাসূল মাজলুম যারা এখনও জেলের মধ্যে আছে, আমরা অতি দ্রুত তাদেরও মুক্তি কামনা করি এবং আমাদেরও চেষ্টা করতে হবে তাদের মুক্তির জন্য। আশা করি ইনশাআল্লাহ আমরা যদি চেষ্টা করি তাহলে অচিরেই তারা মুক্তি পেয়ে যেতে পারে। আল্লাহ পাক এই অতি দ্রুত এই মাজলুমদেরকে জেলখানা থেকে বের হওয়ার, মুক্ত স্বাধীন জমিনে চলার তৌফিক দান করুক।